আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীর বুকে ফিরে এসেছেন তিন নভোচারী। সোমবার তিন সেপ্টেম্বর পৃথিবীর মাটি স্পর্শ করেন দুটি রেকর্ডের অধিকারী দুই রাশিয়ান নভোচারী অলেগ কুনুনেনকো ও নিকোলাই চাব। তাদের সঙ্গে ছিলেন মার্কিন নভোচারী ট্রেসি ডাইসন। এই তিন নভোচারীকে বহনকারী ক্যাপসুল সোমবার কাজাখস্তানের স্থানীয় সময় পাঁচটায় অবতরণ করে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে আসার আগে সেটির দায়িত্ব যুক্তরাষ্ট্রের নভোচারী সুনিতা উইলিয়ামসের হাতে তুলে দেন কুনুনেনকো। কয়েক মাস আগে মহাকাশে গিয়ে আটকা পড়া দুইজন নভোচারীর একজন সুনিতা। মহাকাশে একটানা তিনশো চুয়াত্তর দিন কাটিয়েছেন কুনুনেনকো ও চাব। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সিঙ্গেল ফ্লাইটে এতদিন থাকার রেকর্ড আর কারো নেই। শুক্রবারই সবচেয়ে দীর্ঘ সময় মহাকাশে থাকার রেকর্ড করেন এই দুই নভোচারী। গেল বছরের পনেরোই সেপ্টেম্বর মহাকাশে পাড়ি জমিয়েছিলেন তারা। কুনুনেনকো অবশ্য আরও একটি রেকর্ড গড়েছিলেন। মহাকাশে এটি তার পঞ্চম মিশন ছিল। ষাট বছর বয়সী কুনুনেনকো এখন অন্য যে কোনো নভোচারীর চেয়ে বেশি সময় মহাকাশে কাটিয়েছেন। তিনিই একমাত্র ব্যক্তি যিনি মহাকাশে এক হাজার দিনের বেশি সময় থেকেছেন। মার্কিন নভোচারী ডাইসনের জন্য এটি তৃতীয় মহাকাশ অভিযান। বর্তমান মিশনের জন্য তিনি গেল মার্চ মাস থেকে মহাকাশ স্টেশনে রয়েছেন, অর্থাৎ একটানা একশো আশি দিনের বেশি সময় মহাকাশে কাটালেন ডাইসন। পৃথিবীর বুকে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বিরাজ করলেও মহাকাশে তারা মিলেমিশেই থাকেন।